হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রেসিপি হচ্ছে হাঁসের রেসিপি, হাঁসের মাংস আর কি। যাই হোক, তো বাড়িতে পিসিরা এসছে, চলুন কিভাবে রান্না করা যায় দেখে নিই।
Oh my God! Wow!
এই যেখানে আমি হাঁসটা ছাড়িয়ে নিয়েছি, আমি আর মারিয়া মিলে ছাড়িয়ে নিয়েছিলাম। তিনখানা হাঁস ছিল। এখানে পেঁয়াজও কেটে নিয়েছে পিসি, আর হাঁড়ি বসিয়ে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছে। এখানে মা পিসি সবাই মিলে একসাথে গল্প করছে। তো বাড়িতে লোকজন থাকলে যা হয়, খুবই আনন্দ হচ্ছিল রান্না করতে করতে। এখানে আলুগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ, যে পেঁয়াজ কুচিগুলো ছিল সেগুলো তেল দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। তার মধ্যে একটা আস্ত টমেটো দিয়েছি। তো এরকম করে কিন্তু ভালো লাগে। এর মধ্যে সব মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, হলুদ, গরম মশলা, আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, জিরে। তার মধ্যে মশলাগুলো বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে হাঁসের মাংসটা দিয়ে দেবো। এই যে হাঁসের মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে জল দিয়ে নিয়েছিলাম সামান্য, সামান্য বলতে পরিমাণ মতন। কিছুটা কষিয়ে জল নিয়ে দিয়ে নিয়েছিলাম, আবার জল দিয়ে দিয়েছিলাম হচ্ছে তারপরে আলুগুলো গলতে দেওয়ার জন্য লাস্টে আলুগুলো দিয়ে নিয়েছিলাম। এখানে প্রায় আমাদের হাঁসের মাংসটা রেডি রেডি হয়ে গেছে। তো লাস্টে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। Thank you for watching, bye bye বন্ধুরা।